সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন যে ভারতের নতুন সরকার গঠন করতে চলেছে বিজেপির নেতৃত্বাধীন জাতীয় গণতান্ত্রিক জোট এনডিএ। তবে বসে নেই ইন্ডিয়ার জোটের নেতাকর্মীরা, তারাও কিন্তু এই এনডিএ জোটকে কিভাবে ভাঙানো যায় তার পরিকল্পনা কিন্তু করছেই। রেজাল্টের পরে থেকেই এই পরিকল্পনা করছে। কিন্তু এইদিকে আছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং পোড় খাওয়া নেতা নরেন্দ্র মোদি। ইন্ডিয়া জোটের সমস্ত পরিকল্পনায় জল ঢেলে দিচ্ছেন এই দুই হেভিওয়েট বিজেপি নেতা এবং ইন্ডিয়া জোটকে আজ কড়া হুঁশিয়ারি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। কি জানিয়েছেন এক্স্যাক্টলি আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। দর্শক, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার পর তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন আমাদের দেশবাসীর জন্য, এই প্রতিশ্রুতিগুলো জানা সকলেরই প্রয়োজন। তাই আপনাদের কাছে অনুরোধ, আজকের এই প্রতিবেদনটি আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, তো চলুন দেরি না করে শুরু করা যাক। আগামী রবিবার টানা তৃতীয় মেয়াদের প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই দিন সেন্ট্রাল হলে এনডিএর সমস্ত জয়ী সাংসদদের নিয়ে বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তিনি প্রাক্তন অমিত শাহ এবং জেপি নাড্ডা। মঞ্চে নরেন্দ্র মোদির একদম পাশেই দেখা গিয়েছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে। এই দুজনকে একাধিকবার ফোন করেছে এনডিএ জোটের নেতারা, তবে তাদের কথায় পাত্তা না দিয়ে এই চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার জানিয়েছেন, আমরা ইন্ডিয়া জোটের এনডিএ জোটের মধ্যেই থাকতে চাই এবং নরেন্দ্র মোদীকেই আবার দেশের প্রধানমন্ত্রী দেখতে চাই। একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন এই দুই হেভিওয়েট নেতা। দর্শক, এরপরই পাকা হয়ে গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যে তৃতীয়বার আসনে বসতে চলেছে এই কথা। তবে এনডিএর সমস্ত শরিক দলের নেতৃত্বে এবং নির্বাচিত সাংসদদের অভিনন্দন জানিয়ে এদিন বক্তব্য শুরু করেন নরেন্দ্র মোদি। এনডিএর জোটের যে সমস্ত শরিকগুলো আছে তাদের সকলকে অভিনন্দন জানিয়ে প্রথম বক্তব্য শুরু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেন, আমি সৌভাগ্যবান, এনডিএ দলনেতা হিসাবে আমাকে বেছে নিয়েছে এবং দায়িত্ব সঁপে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, এতগুলো শরিক আমার প্রতি ভরসা রেখেছে এবং আমার ওপরে দায়িত্ব সঁপে দিয়েছেন আপনারা, এমনই মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দু হাজার উনিশ সালে যখন লোকসভায় নেতা হিসাবে নির্বাচিত হয়েছিলাম তখন আপনাদের বিশ্বাস ভরসা জুগিয়েছিলাম। আজ ফের একবার সেই দায়িত্ব পেয়ে উপলব্ধি করছি আমাদের মধ্যে বিশ্বাস মজবুত হয়েছে, ভরসা অটুট রয়েছে। এটাই আমরা সবচেয়ে বড় পুঁজি। এই মুহূর্তে আমার কাছে আবেগঘন। এই কথা বলতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আবেগঘন হয়ে পড়েন। তিনি বলেন, আমাদের এই জোট ভারতের আত্মা এবং শেকড়ের প্রতিবিম্ব। আমরা সর্বতোভাবে সংবিধানের প্রতি সমর্পিত। ভারতের রাজনৈতিক ইতিহাসে ভোট পূর্ব জোট ভোট পূর্বের যে জোট এতটা সফল হয়নি আগে, একথা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সরকার চালানোর জন্য সংখ্যাগরিষ্ঠতার প্রয়োজন। গণতন্ত্র গণ ভারতীয় গণতন্ত্রে সেটাই নিয়ম, কিন্তু দেশ চালানোর জন্য দেশের মানুষের সমর্থনের প্রয়োজন পড়ে, এ কথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আমাদের কাছে সেটা রয়েছে, তাই দেশের উন্নতিতে আমরা কোনো কসুর রাখ রাখব না, এ কথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এনডিএ সবচেয়ে সফল জোট, ভারতের রাজনীতিতে এটি একটি অর্গানিক জোট, এ কথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি জানান, এটা একেবারে স্বচ্ছ এবং ভারতীয় রাজনীতিতে একটি অর্গানিক জোট। তার সংযোজন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দশ বছর দশ বছরে এই জোট সুশাসন, বিকাশ, মহিলা ক্ষমতায়ন, মধ্যবিত্ত এবং উচ্চবিত্তদের জীবনে সরকারের যে দখল কমিয়ে আনবে, একথা পরিষ্কার বলেন। আর একবার বলছি, শুনুন কি প্রতিশ্রুতি দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি পরিষ্কার জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বলেন, আমি দায়িত্ব নিয়ে বলছি, আগামী দশ বছরে এই জোট গোটা ভারতবর্ষে সুশাসন এবং বিকাশ, ভারতবর্ষের উন্নতি, মহিলা ক্ষমতায়ন এবং মহিলাদের ওপরে যাতে কোনো রকমের অত্যাচার বা অ্যালিগেশন, মিথ্যা অ্যালিগেশন না আসে, এছাড়াও মধ্যবিত্ত এবং উচ্চ মধ্যবিত্তদের জীবনে সরকারের দখল কমিয়ে আনবে। সমস্ত দলের জনপ্রতিনিধিরা আমার জন্য সমান এবং তিনি শুধু বিজেপিই নয়, সমস্ত দল, রাজ আমাদের দেশের বিরোধী দলের জনপ্রতিনিধিরাও আমার জন্য সমান। সবাইকে বুকে টেনে নিয়ে কখনো কখনো কার্পণ্য করিনি। তিনি বলেন, সকলকে বুকে টেনে নিতে আমি কখনো কার্পণ্য করিনি। যে দলগতভাবে ভাবনা থাকে, তৃণমূল স্তর থেকে আমরা কাজ করছি, সেটাই আমাদের জোট মজবুত করেছে। তিনি বলেন, কেবলমাত্র হাত নেড়ে ছবি তুলে জোটবদ্ধ প্রমাণ করতে চাইনি, স্থানীয় এবং জাতীয় স্তরের চাহিদা এবং আকাঙ্ক্ষাগুলির মধ্যে সমন্বয় থাকা বাঞ্ছনীয়। তিনি বলেন, শুধু হাত নেড়ে জোট প্রমাণ করলে হবে না, আমাদের মধ্যে ঐক্যবদ্ধতা এবং দেশের মানুষের চাহিদা এবং আকাঙ্ক্ষাগুলির মধ্যে সমন্বয় থাকা বাঞ্ছনীয়, একথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি আরও বলেন, দক্ষিণ ভারতে এনডিএ নয়া রাজনীতির বীজ বপন করেছে এবং কর্ণাটক, তেলেঙ্গানায় এনডিএ খুব ভালো ফল করেছে। তামিলনাড়ুতে আসন না জিতলেও ভোটের হার বেড়েছে। কেরলে আমাদের কর্মীদের ওপর সবচেয়ে বেশি অত্যাচার হয়েছে, একথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। পরিশ্রমের ফসল হিসাবে সেখান থেকে আজ আমাদের মধ্যে এক প্রতিনিধি উপস্থিত হয়েছে। আপনারা জানেন কেরলে একটিও সিট পায় না কোনোবার বিজেপি, এবার কিন্তু একটি সিট পেয়েছে বিজেপি। এই নিয়ে গর্ব করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশে যেভাবে আমাদের উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ যেভাবে আমাদের সমর্থন দিয়েছে তা তারিফযোগ্য। মহাপ্রভু জগন্নাথের কৃপায় বিপ্লব ঘটেছে উড়িষ্যায়, একথা জানান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবং এরপরই কড়া হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তিনি বলেন, এই তৃতীয়বার মোদি সরকার গঠন করার পর প্রথম কাজ হবে দুর্নীতিবাজদের দুর্নীতিবাজদেরকে নিয়ে ব্যবস্থা নেওয়া বা দুর্নীতিবাজদের জেলে ঢোকানোর ব্যবস্থা। এই রকমই কিন্তু তিনি বলতে চেয়েছেন, যারা দুর্নীতি করেছে বা দেশের সম্পদ লুট করেছে তাদেরকে কড়া হুঁশিয়ারি দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তাহলে আপনারা বুঝতেই পারছেন, এবার কিন্তু তিনি প্রধানমন্ত্রী পদে শপথ নেওয়ার পর আবারও কিন্তু দুর্নীতিবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে চলেছেন। এ বিষয়ে একেবারে পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর এটা শুনেই রাতের ঘুম উড়েছে দুর্নীতিবাজ চোর নেতামন্ত্রীদের। ধন্যবাদ দর্শক।